Hi friends, welcome to WeAreOut. আজকে আমাদের ডেস্টিনেশন বাগরাকোট ও লিশ নদী। বাগরাকোট গ্রামটি মূলত চা চাষের জন্য বিখ্যাত। এটি অবস্থিত পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার মালবাজার সাব ডিভিশনের অন্তর্গত, NJP station থেকে 24 কিলোমিটার দূরত্বে এবং ওদলাবাড়ি থেকে মাত্র 4 কিলোমিটার আগে অবস্থিত। NJP থেকে সেবক ব্রিজ পার করে NH 70 ধরে লাভার উদ্দেশ্যে যাওয়ার পথেই এই নদীটি দেখতে পাবেন। আমরা তো নদীটা দেখে দেরি না করে চট করে নদীতে নেমে পড়েছিলাম। নদীটি বেশি গভীর না হওয়ার কারণে এটি সম্ভব হয়েছে। আমার পায়ের পাশ থেকে যখন নদীর স্রোতটি বয়ে যাচ্ছিল, অসাধারণ লাগছিল। আপনারাও যেতে পারেন, বর্ষাকালে নদীতে জল থাকে। Thank you everyone.